সুগন্ধি পছন্দ করি না এমন মানুষ পাওয়া খুবই দুর্লভ। আমাদের মাঝে অনেকেই স্প্রে ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু স্প্রেতে অ্যালকোহল যুক্ত থাকায় আমরা মুসলিম হিসাবে স্প্রে ব্যবহার করতে পারি না। তবে আমি আপনাদেরকে দীর্ঘ 7 বছর অভিজ্ঞতা এবং অনেক কাস্টমারের ভালো রিভিউ পেয়ে উদ্যোগ নিয়েছি, আপনার পছন্দ মতো আতর দিয়ে 100% হালাল অ্যালকোহল মুক্ত স্প্রে বানিয়ে দিব, যা আপনি খুবই সহজে আপনার জামায় ব্যবহার করতে পারবেন। আতরকে স্প্রেতে রূপান্তর করতে হলে 18টি উপাদান আতরের সাথে মিশ্রণ করতে হয়, আর সবগুলো উপাদান পরিমাণ মতো মিশ্রণ করতে পারলেই আতরের ঘ্রাণকে দ্বিগুণ করে দিবে এবং আপনি যেখান থেকে হেঁটে যাবেন এবং আপনার যা আশেপাশে যারা থাকবে সবাই আপনার ঘ্রাণে মুগ্ধ হবে ইনশাআল্লাহ। অন্যথায় আপনি স্প্রের ঘ্রাণে যেমন অস্বস্তি অনুভব করবেন, তেমন আপনার আশেপাশে মানুষগুলো অস্বস্তি অনুভব করবেন। তাই আপনি আমার থেকে খুবই অল্প মূল্যে আপনার পছন্দ মতো আতর দিয়ে স্প্রে বানিয়ে নিতে পারেন, যা আপনার কাছে খুব ভালো লাগবে এবং আপনার আশেপাশে মানুষগুলো মুগ্ধ হবে। আমাদের শোরুম ঠিকানা মিরপুর 11 বি ব্লক বড় মসজিদের দক্ষিণ পাশে। এছাড়া আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন 01863333636।